তোকে এই বাসায় কে আসতে বলছে? সাত সকালবেলা দৌড়া এসে পড়ছে বাসায়।
ভাই আইতে কইছে।
আমি আমাকে শ্যামাই দেন আর ভাই করে 30 কেজি মাংস দিতে।
জীবনে খাস নাই সেমাই, সেমাই খেতে আয় পড়ছে তোমার বাসায়।
ভাবি ভাই কি কইছে জানেন? 30 কেজি গোসলা যাবি আর তোর ভাবি এক পাইলা গরু গোস্ত রান্ধে রাখতেছে, মন বড় পেট বড় সুন্দর করে খাইয়া তারপর থাইকা তারপর যাবি।
তুমি জামাই শয়তানের বাচ্চাই তো নষ্টের করা।
ওই পাড়ার ঘরে পাড়ায় আইলে তোর পাড়ায় মারতাম আমি।
নাইলে
ওই হারামজাদা আইতে কইছে দেখে আর আইছে।
আবার দিকায়।
এই বেটি, এটা হলো বাইরে, এই মাল লয় বাইরে আমার বাসা।
যাবো না আমরা, আমার ভাই আইলে তারপরে যাবো।
তুই এক পাগল আর বাচ্চা বুচ্চা দরজা এক পাগল।
এক কাজ কর, ফোন রে ওই জামাই শালার পুতের ফোন দিই, এই পাগল ছাগল কি লিগে এই বাড়িতে পাঠাইছে? আমি তোমার শ্বশুর শ্বশুর শ্বশুর।
হ্যাঁ আব্বা কি হইছে কন?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না জামাই, এই কেন পাগল ছাগল এই বাড়িতে পাঠাইছো? হ্যাঁ, আমার মাইয়ার কলজা আড্ডি গুর্দা সব খেয়ে ফেলাইতেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, ঈদের দিন সকালবেলা আপনি আর আম্মা এই বাড়িতে কার শিখতে আসছেন?
বাবা রে বাবা, কে রে আসতেছি?
আর ভাবি চাপেন বয়ে লইস।
ভাবি এত সুন্দর পোলার গন্ধ হইতেছে, পোলার ঘেরা না আমার পেট খালি করতেছে, খা খা খা।
আর ভাবি শ্যামাই লয়েন, শ্যামাই খাই ঈদের দিন একটা
এদিকে আসো। বুঝলাম না, এমন তুফানের মতো ঢুকা পড়ছো আর এমন খাম খাম শুরু করে দিছো কেন?
শ্যামাই লয়েন, শ্যামাই খাবো জান।
ভাবি গরু গোস্ত কি রাঁধছেন? গরু তো কোন সময় কাটা শেষ? ও সেই গেরা নাইতেছে।
এদিকে দাঁড়াও, চুপচাপ এখানে দাঁড়াও। বস্তির মতো শুরু করে দিছে বাসার ভিতরে ঢুকে। তোকে এই বাসায় কে আসতে বলছে? সাত সকালবেলা দৌড়া এসে পড়ছে বাসায়।
ভাই আইতে কইছে।
আমি আমাকে শ্যামাই দেন আর ভাই করে 30 কেজি মাংস দিতে।
জীবনে খাস নাই সেমাই, সেমাই খেতে আয় পড়ছে তোমার বাসায়।
ভাবি ভাই কি কইছে জানেন? 30 কেজি গোসলা যাবি আর তোর ভাবি এক পাইলা গরু গোস্ত রান্ধে রাখতেছে, মন বড় পেট বড় সুন্দর করে খাইয়া তারপর থাইকা তারপর যাবি।
তুমি পুরো গরুটা নিতে কয় নাই?
আমাকে পুরো গরু লাগবো না, 30 কেজি মাংস দিলি।
বুঝলাম না, তোমার কি শরম লজ্জা এক ফোঁটা নাই? শ্বশুর বাড়ি এসে পড়ছো গোস্ত নিতে? ছি!
হ্যাঁ মামি, পোলাও দেন, গোস্ত দেন, খিদা লাগছে।
পোলাও দেন গোস্ত দেন, তোর বাপে তোর পোলাও গোস্ত খাওয়ায় না?
বাইরে কি গরম পড়ছে দেখছো?
আসসালামু আলাইকুম তালই, ঈদ মোবারক। মা ঈদ মোবারক।
আমার জামাই মরে গেছে শীত মরক মারাইতে।
উড়ো উড়ো আব্বু উড়ো।
বাবা গো,
হাতি একটা দরজার সামনে দাঁড়াইছে।
আরে
এসে না
আম্মা
নামস না বল ওদিকে ওদিকে
আয় দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যথা পাইছেন নি? ভাবি শ্যামার গোস্ত লয়েন খাই।
দিব তোরে, তুই আমার জামাই সেরে যাবো বসিস কি রে? কি রে এমন করে কি রে তুই যে দেখে
কিরে, তোর মাইয়ার কোনো সমস্যা আছে নি?
পুরো পাগল ফ্যামিলি।
খামছেও তাই কিন্তু।
দেখ পা উড়াই বস। ওই দেখ।
জান না কে খাওয়া হয়েছে।
এ কত খাবি? তোর খাইতে খাইতে একটা পাহাড় হয়ে গেছে, কত খাবি আর?
আমার গ্রামের আমার টাকা, আপনার সমস্যা কি? আপনি তো যে এরকম কাটি।
নানি
ওমা, এটা কি? দাঁত বের করলে কি হয়?
ভাবি যান তো গোস্ত লেন, দেখি সরেন।
আমার কোলে বাও, তুমি কোলে বাও। ওমা,
এই পাগলের বাচ্চারা, ঈদের দিন এসেছিস কি মস্করা করতাম বলে? বাইরে বেরিতে বাইরে।
গোস্ত খাইতে আইছি, আর ওই যে ব্যাগ লই আইছি 30 কেজি গোস্ত লয়ে যাবো।
30 কেজি গোস্ত দিব তোরে। ও মা গো, এমন করে কে?
যান না গোস্ত লয়ে খামু।
কি এর গোস্ত খাবি তুই? হ্যাঁ, কি লেগেছে বেরি?
ভাই আইতে কইছে।
ভাই এই তো দেখ খাইছে।
হ,
আপনি কে লেগাইছেন?
আমি এসে আমার মায়ের জামাই কোরবানি দিব, দুইটা রান দিব, আমার এই রান নিতে আইছি। তোরা আইছিস কি লিগা?
আমরা রান্নিতে আইছি।
ও মা, তোকে চেহারা তো ভালোই রান নিতে আইছে।
আব্বা একটা কামড় দেব।
না দে কুত্তা।
আর তুমি ওকে থেকে দূরে সরো।
ও মা, ওই কামড় দিতে আয়।
তুই দিস তা আমি দিব খারাপ।
তুই দিবি মানে? ওই দেখ,
এই পাগলের বাচ্চারা, ওঠ ওঠ, নাহলে বাড়ি দিব।
আরে তালাই
ওঠ, সাইড সাইড চাপ। তুই বলিস কে? বাইরে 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 বাইরে। কুত্তা, হ্যাঁ কি এর গোস্ত খাইতেছিস?
গরু
কুত্তার গোস্ত খামু তোকে।
দরকার পড়লে আপনার গোস্ত খামু,
বাইরবি, ভালো ভালো করে কইতাছি।
আপনার গোস্ত খামু।
যাই বাসাতে। দেখছস? হ্যাঁ, পাগল ছাগল লয়ে পড়ছি। হ্যাঁ লাও, থালা পড়ে বসে।
যান যান যান।
কই যাবা রান্না নিয়ে? দাঁড়া থাকো চুপচাপ। এই আমি ভদ্রভাবে বলতাছি, বাসার থেকে সবগুলা বাইরা, নাইলে কিন্তু এবার গরুর সাথে তোকে কুরবানি দিব।
এই যে গ্যাস আবার কিন্তু লাড়ি দেখা যাইছেন বাইরে দৌড়ানি যে দিছেন কিছু কই নাই। এবার বাইরে কইছে যে খেলাইতে আইব বা যে কিছু কইতে আইব ওরে কানের নিচে একটা দিয়া ওই কানে রক্ত বের করি।
লও লও, আমাকে রান্না লাগতো না।
আরে দাঁড়াও,
হুন, পরে লই যেমন।
চুপ থাকো তো। সুন্দর মতো কইতাছি বাইরা। এই তোর জামাই রইলা বেরা, ফকিরের গোষ্ঠী বেরা, নাইলে কিন্তু গরু রোজ জবাই দিমু, তোকে তিনটার এক লগে ফালায় জবাই দিমু, দিয়া তোকে মাংস মাংসের ভাগ করে দিমু।
চাকুটা বাই করে।
কি রে, তোরা কি চাকু লয়ে আরস?
ভাই করবো।
না এবার লইছি গোস্ত কাটতে হইব না,
পরে এই রান লই যেমন এখানে থাকলে
তুমি কি পাগল হয়ে গেছো? পাগলের মাঝখান আমার রেখে কই যাবা?
কই তোর ননদ নন্দের জামাই মাইয়া তুই দেখ। এই
কি কমু এই পাগল ছাগলের কথা, সব দোষ তোর জামাই, তোর জামাইয়ের দোষ। তোর জামাই যদি না কইতে পাগল ছাগলে নাই তো। হ্যাঁ কি একটা অবস্থা বাড়ির ভিতরে। বাইরা বাইরা ফকিনির পুত, নাহলে বাইরা।
তুমি কি পাগল লাগে পাগল হইছো? আরো
এই তোকে কইতাছি না ভালো ভালো যায় বাসার থেকে।
গোস্ত দিলে যাবো না।
দেখছ আব্বু?
ইচ্ছা করতেছে কি জানোস, তোর সাফার দাঁতটি এটা দিয়া ঠাস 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 করে বাইরে ভাঙ্গি।
আমার ইচ্ছা করতেছে থাপড়ে তোর চাপাটা ফেলা দিই।
তোর কত বড় সাহস, তোর বাবার বয়সী লোকের গায়ে তুই হাত দেস, ইচ্ছা করতেছে কি জানো? ই শালার পুতে তো আসলে বেদ্য, শালার পুতে তো আসলে একটা,
শালার ঘরে শালার কয় কি,
এটা আসলে একটা দামড়া পাঠা।
এটা আসলে একটা দামড়া পাড়া।
বুঝলাম না আমি কিছু,
বুঝলাম না আমিও কিছু।
তোর আমি এক করে হেঁটে দেবো।
আমি এক করে এখানে দিব।
এই বেটাই এনে বব, বয় না, রংবাজি করবার আইছিস আমার বাসায়?
না গোস্ত লইতে আইছি।
এনে ব, চুপচাপ ব।
দেন গোস্ত দেন। বইলাম
ফকিরের বাচ্চা,
গোস্ত না, গরুর বেশি দূরে তোকে দিয়ে দিব না।
রাত্রে।
এই পুলিশ ডাকবে, পুলিশ তো ধরাই দিবি।
এ ডাক্তার পুলিশ আমি বইছি।
তুমি জামাই শয়তানের বাচ্চাই তো নষ্টের গোড়া।
ওই পাড়ার ঘরে পাড়ায় আইলে তোর পাড়ায় মারতাম আমি।
ওই হারামজাদা আইতে কইছে দেখে আর আইছে।
নাইলে
আবার দিকায়।
এই বেটি, এটা হলো বাইরে, এই মাল লয়ে বাইরে আমার বাসা।
যাবো না আমরা, আমার ভাই আইলে তারপরে যাবো।
তুই এক পাগল আর বাচ্চা বুচ্চা দরজা এক পাগল।
এক কাজ কর, ফোন রে, ওই জামাই শালার পুতের ফোন দিই, এই পাগল ছাগল কি লিগে এই বাড়িতে পাঠাইছে, যা।
দেখছো কতক্ষণ ধরে দাঁড়ায় রইছি, একটা উড়ে যে বোমো।
বেদ্য, পারিবারিক শিক্ষা নাই তো এগুলোর ভিতরে।
একটা মুরব্বী মানুষ তোমার মার মতো দাঁড়ায় রইছে।
হুম,
হ্যাঁ, দাঁত আছে কতটি বাইর করে।
ফোন লাগা,
আব্বা খাইতে দিবে না?
কুত্তার মুখ দিয়ে মতো খাইতে।
এই চুপ থাকো।
আপনি তো মুখ খান।
হ্যালো,
কিসে
লাউড স্পিকার দে, আমি কথা বলবো জামাইয়ের সাথে, লাউড স্পিকার দে। হ্যালো জামাই,
কোন শালার ভিতরে এত জোরে চিল্লায় কথা কয়?
জামাই শালার পুত না তোমার শ্বশুর।
এই হালার তো একটা, আমি তোমার শ্বশুর শ্বশুর শ্বশুর।
হ্যাঁ আব্বা কিসে কন?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না জামাই, এই কেন পাগল ছাগল এই বাড়িতে পাঠাইছো? হ্যাঁ, আমার মাইয়ার কলজা আড্ডি গুর্দা সব খেয়ে ফেলাইতেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, ঈদের দিন সকালবেলা আপনি আর আম্মা এই বাড়িতে কার ছিটতে আসছেন?
জামাই ফিরতে আসে নাই তো, ওই যে গরুর রান দুইটা নিতে আসছি।
হ্যাঁ গরু রান্না কুত্তা রান্না দেন।
এই বেডি, তোরা কি কইতে কইছি রান্নি চাইছি? হ্যাঁ, এই বেডি তোর মুখটা সবসময় সামলায় রাখবি। জামাই আসছিলাম তোমার ভালোর জন্য, গরু ফালাইছো, মানুষ কেমনে কি করে কিভাবে বন্টন করে এই জন্য আসছিলাম।
হ্যাঁ কন।
জামাই তোমার বুইনা জামাইটা না বিয়ার দব বিয়ার দব।
ভাই আমরা আইছি গোস্ত লইতে।
কুত্তার গোস লয়ে যা, তখন কুত্তা জব করুম একটু পরে।
এ আব্বা, আপনি কি মিনকির বেরাম আছে না বাতিকের দোষ আছে?
তোমার সমস্যাটা কি জামাই?
আপনি সকালবেলা চলে আসেন গরুর রান্নিতে। হ্যাঁ শোনা, হ্যাঁ, তোমার কি বলছো না?
তোরে কয়
বলো।
তোমার আব্বারে আর তোমার আম্মারে দুইটা গরুর চারটা বিচি দিয়া দিবা।
এই কথাবার্তা হিসাব কইরা বইলো, আমার আব্বা আম্মা কিন্তু তোমার শ্বশুর শাশুড়ি।
শয়তানের বাচ্চা, গত বছর কোরবানি দিছি, আরে গরুর মাংস সবটি ফ্রিজে ঢুকাইছ, তার বাপের বাড়ি পাঠাইছ। আমার মন চাইতেছে তোর এখান থেকে একটা কিক দিয়ে তোর চেহারার মধ্যে যায় যান পড়ে।
এই জামাই, বেয়াদবের মতো কথা বলো কেন? আমি কি ফকিনি নাকি? 6টা গরু কোরবানি দিছি। তুমি বিদেশে থাকো এই জন্য শুধু আমি আসছি দায়িত্ব পালন করতে।
আগে বলতাম একটা করেও করবো না,
এবারে কথা কসকে?
ছয়টা গরু কি আপনাদের বাড়িতে কোরবানি দিচ্ছেন?
আরে ওই যে আমার দেশের বাড়ি।
হয়েছে হয়েছে, আর সাফা মেরেন না।
এতিমখানা এতিমখানায়।
আচ্ছা হয়েছে, সবই সাবাবাজ, মাইয়া যেমন সাবাবাজ, বাপ মা তো বড় সাবাবাজ। ওই যে কোরবানি দিচ্ছেন এটা আমরা ভালো করে জানি। সোজা এনতে যান গা, আইসেন ভাত টাত খায়া যান, কিন্তু ঘরের ভিতরে কোনো হাঙ্গামা করবেন না।
আমরা হাঙ্গামা করি?
এই যে শুনেন, আপনি পাগল ছাগল।
কতটি পাগল ছাগল পাঠাইছি বাড়ির ভিতরে।
কথা কইবেন অপমান করবো,
অপমান তো করতেই আপনার, কি করব
দিয়ে দাও।
এই যে
বলো?
আপনার মাইয়ারা শূন্য নিতে কন, 30 কেজি মাংস আমার বোনের দিয়া দিবা।
তোর মায়ের
জামাই ঠিক আছে 30 কেজি, আমরা কি 60 কেজি নিবো?
হ্যাঁ, আমরা পৌঁছা ডিম মারুন।
তোর কথা কইতে কইছি, হারামি বেডি একবারে উস্তে মাজার আড্ডে খুললে ফালামো।
আচ্ছা বাড়ি যাই উঠছেন,
এই দে আব্বা দাদি, এই শয়তানের বাচ্চা, 30 কেজি মাংস যদি তোর বোন জামাই আর বোনেরা দিয়া দেয় তাহলে আমার বাসায় থাকবো নাকি?
তোর থাকা লাগবো না, বেশি কথা কবি এই সৌদি আরবের থেকে বাংলাদেশে তোর তালাক দিয়ে দিব।
আমিও করবো না তোর সংসার, শয়তানের বাচ্চা।
যা যা তুই যা, ওই আমার বোনের বোন জামাই থাকবো, তুই বাদ।
এক টুকরা গোস্ত দিবি না, এটা আমি বুঝুম।
এই যে আমরা তো কাইটটা কুত্তারে খাওয়াই দিব কিন্তু।
অতিরিক্ত কথা কইবো আও না,
আরে বিডি টানুস কে? গোস্ত নিমু না?
বুঝতে দিব জামাই একটু।
জামাই কি দেখবো নাকি গোস্ত নিতাছি আমরা?
এ তোরা যা কই তা হুন, মাংস সুন্দর মতো দিয়ে দে, আর নাহলে বুঝস তো এই যে লাইনে রাখা অবস্থায় বুঝস তো।
আচ্ছা তুমি রাখো,
না জামাই এই শোনো, গোস্ত তো দিয়ে দিতাম, অস্তি বস্তি না আনলই তো না, ওই যে মোটা পাড়া ওইটা কি তোমার বোন?
আপনি কি, আপনি তো সিকরি ফ্যামিলি ফ্যামিলি, আরেকজনের কারণ বস্তি বস্তি, আপনি নিজেই তো বড় বস্তি।
তোমার মুখের ভাষায় বোঝা যায় তুমি আসলে কোন ফ্যামিলির ছেলে।
আপনি কি জানেন আপনি হচ্ছেন কি নম্বর 1।
হইছে হইছে, গরুর ওল দুইটা লই যেও তুমি, আমি গেলাম।
যাও দিয়ে আব্বা যাও, সংসার অশান্তি লাগাও না, যাও। আচ্ছা তুমি রাখো, করে 30 কেজি না 60 কেজি দিমু।
মামা, মামি খাইতে দেয় না।
এ শয়তানের বাচ্চা, সুন্দর করে ডাইনিং টেবিলে নিয়ে বসাবি, বসায়া সেমাই খাওয়াবি, এরপরে পোলাও দিবি, তারপরে দিলে যে ঠান্ডা পানি দিবি, দোকান থেকে ওই যে ড্রিঙ্কস আছে না, ড্রিঙ্কস নিয়ে আবি, আইনা সুন্দর মতো খাওয়াবি, আপ্যায়ন করে তারপরে মাংস দিয়া বিকেল বেলায় যে গাড়ি দিয়া বাড়িতে পাঠাই দিবি।
মুখটা বল, মুত খাওয়াবি মুত।
এই যে বুইরা মন্দির ভূত, তুই শ্বশুর নাইলে থু।
আচ্ছা শোনো, তোমার বোন বোন জামাই এখানে আইসা আমার বাসার পরিবেশ নষ্ট করে ফেলাইতেছে।
বেশি কথা কইলে পরিবেশ তো তুই নষ্ট করস, বেশি কথা কইলে ওরা 6 বছর থাকবো এনে।
এক কাজ কর, আমার একটু খাইতে দে, খাইলে যাই। সকালে নাস্তা করি নাই বুঝোস থাকির লিগা, তাড়াহুড়া করে তোর বাসায় আইছি।
তুমি কি দেখো তুমি জামাই চিত্ত রয়েছে, চুপ থাকতে পারো না? সংসার ভাঙলো আমার।
এই যে আব্বা, হ্যাঁ কালা বুনা না বিসি বুনা করে দিবা পেরে।
গোস্তটা একটু কালা ভুনা করিস।
চুপ থাকো দিয়াব্বা, চুপ থাকো।
এই শতানের বাচ্চা, আগে আমার বোন বোন জামাই আর আমার বাগনিরে খাওয়াবি, এরপর তোর বাপ মা যদি থাকে খাইবে খাইবো, না খাইলে যাইব।
আচ্ছা যান, তুমি মাথা ঠান্ডা কর।
ওই যে জান মারায় না, জান মারায়।
ভাই এই যে ভাবিরা কইছে কি দুটা গরু কিনছো না তুমি, আমি কইছি 30 কেজি গোশ দিবা আর এক পাল্লা গোস্ত রানবা, আমরা মন ভরা খামু পেট ভরা খামু।
বলো দাদা স্পিকার দেওয়া, এটা কানের মধ্যে ধরে রাখছো, শুনতে আছে না?
আচ্ছা অসুবিধা নাই, গোস্ত যদি না রাঁধে নিজের হাতে লয়ে তারপর রাইন্দা খায় তারপর যাবি।
খায়া যান তাহলে।
পেট ভরা, সকালে নাস্তা করে আইছি।
আব্বা এই
ভাই তোমার শাশুড়ি আর শ্বশুর গেছে গা, শয়তান জন্মের শয়তান।
আচ্ছা সিলে সিলি করার দরকার নাই। এ বদমাইশ, ভদ্রলোকের মতো 30 কেজি গোস্ত দিবি, কলিজা দিবি, এরপরে সুন্দর মতো খাওয়ায়া বিকেল বেলা ওরা যদি যাইতে চায় তাহলে গাড়ি দিয়ে পাঠাবি।
না, আমি চিন্তা করছি গরু পুরোটাই দিয়ে দিব।
আচ্ছা দিয়ে দিলে আরো বালা।
ভাই তোমার বাইক নিটার না ক্যালসিয়ামের অভাব, ওই যে ইয়া দি পাউডি দিয়া দিতে কয়ো।
আচ্ছা লয়ে যাইস, আর যাওয়ার সময় 20,000 টাকা দিয়ে দিস.
আমরা আজকে যাবো না, থাকবো এক সপ্তাহ।
আচ্ছা তাহলে এক কাজ করলেই তো পারতা, গরু দুই তিনটাই কিনে দিত তোমার বইনেরে।
লাগলে এটাই করুন, কথা যা কইছি তা কর, নাহলে এই যে এন থেকে তয়াকাত্তা পাঠাই দিব।
আচ্ছা রাখো। খুশি হয়েছে না? ভিতরে ভরছে না, কলিজাটা ঠান্ডা হয়েছে না? আইসে তোমার সংসারটা ধ্বংস করতে।
অনেক কিন্তু বাইরে ফোন দিমু। এই মোবাইলটা দাও তো।
এই না শোনো, তুমি এখানে যা বসো, কত দূর থেকে আসছো, আমি তোমাদের জন্য নাস্তা আনতেছি। হ্যাঁ
এনে খামু কি লিগা, ডাইনিং টেবিলে খামু। এই এই বেশি করে খাবি না, তোর ছেলে তেমনি গুস্ত নেই। আয় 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 আয়।
চলো।
যা যা যা, জন্ম তো খাস নাই, বাপের জন্ম, ছোট লোকগুলা।